সম্পূর্ণ তেল ছাড়া মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে আজকের এই tiffin রেসিপিটা। সকালে জলখাবারও কিংবা স্কুল অফিসের tiffin, দারুণ একটা স্বাস্থ্যকর রেসিপি, যেটার জন্য আলাদা করে কোনো রকম সবজি বা তরকারির প্রয়োজন পড়বে না। যেমন খেতে সুস্বাদু হবে তেমনি হবে নরম তুলতুলে। হাতের নাগালে যা থাকবে তাই দিয়ে কিন্তু এই tiffin রেসিপিটা বানানো হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। tiffin টা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক কাপ আটা নিয়েছি, এরই সাথে হাফ কাপ ময়দা নেব। আপনারা চাইলে দেড় কাপ আটা কিংবা দেড় কাপ ময়দা দিয়েও tiffin টা তৈরি করে নিতে পারেন। সবার প্রথমে আটা ময়দাটা শুকনো অবস্থাতে একটু ভালো করে মিক্স করে নেবো, যাতে লামসটা তৈরি না হয়। মিক্স করা হয়ে গেলে এখানে জল অ্যাড করব। এই রেসিপিটার জন্য জলের মেজারমেন্টটা কিন্তু খুবই দরকারি। জলটা কিন্তু পরিমাণ মতন, ঠিকঠাক পরিমাণ মতন দিতে হবে। সবার প্রথমে আমি যে কাপ মেপে আটা বা ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ আমি জল নিয়ে নিলাম। আর জলটা এরকম গ্র্যাজুয়ালি বারে বারে ঢেলে এটা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো সবার প্রথমে এক কাপ জল আমি দিয়ে দিয়েছি, তারপরে আরও হাফ কাপ জল নিলাম। হাফ কাপ জল এখানে পুরোটা দেবো না, কতটা দিচ্ছি আমি সেটা লাস্টেই বলছি। তবে জলের পরিমাণটা কিন্তু আপনারা একটু হিসেব মতন দেবেন, বেশি বা কম হতে পারে। এখানে আমার টোটাল দেড় কাপ মতন জল লেগেছে, মানে যতটা আটা ময়দা ততটাই কিন্তু জলটা লাগবে। জলের পরিমাণটা কিন্তু কম বেশি হতে পারে, আগেই বলেছি। আর ব্যাটারের থিকনেসটা দেখে বুঝতে পারছেন ঠিক এইরকম কোট হবে। প্রথমে আঙুল দিয়ে দেখালাম, তারপরে এই হাতার সাহায্যে দেখবেন হাতাটা ঠিক এইভাবে কোট হয়ে যাবে। এরকমই হবে ব্যাটারের থিকনেসটা। একটু রেস্টে রাখলাম, ততক্ষণ বাকি প্রিপারেশনগুলো করে নেবো। তার জন্য একটা বাটিতে একটা ডিম আমি একটু ভেঙে নিলাম, এরই সাথে একটা কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিয়ে দিলাম। আর দিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটা একটু পাতলা পাতলা স্লাইস করে কুচোনো আছে। আর এর সাথে আমি একটা গাজরের অর্ধেকটা দেব। আর গাজরটা আমি এখানে একটু পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে গাজরটা গ্রেট করেও দিতে পারেন। গাজরটা কুচিয়ে দিলে যখন tiffin টা খাবেন প্রতিবার বাইটসে একটা ক্রাঞ্চি ভাব আসবে, খেতে ভালো লাগবে। চাইলে আপনারা কিন্তু গ্রেট করেও দিতে পারেন, তাতে অসুবিধা নেই। একটু ভালো করে মিক্স করে নিলাম সব কিছু। এবার অপরদিকে ব্যাটারটা দেখে নেবো। দু থেকে তিন মিনিটের মতন একটু রেস্টে রাখলেই হবে, তার বেশি রাখার প্রয়োজন নেই। এবার ব্যাটারের মধ্যে এই সব কিছু একটু ঢেলে দিলাম। এরই সাথে এখানে দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স, তবে বাচ্চা যদি খায় চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করবেন। সঙ্গে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, এখানে ছোটো চামচ বলে এক চামচ দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচো। এবার এগুলো সব কিছু একটু ভালো করে মিক্স করে নেব। একসাথে কিন্তু এটা করা যেত, কিন্তু ডিমটা আলাদা করে যদি একটু ভালো করে মিক্স করা না যায় তাহলে ব্যাটারের সাথে এই মিক্সটা হতে সুবিধা হবে। তাই আমি আলাদা করে মিক্স করে নিয়ে তারপরে ব্যাটারের সাথে মিক্স করলাম। আর এখানে আমার ব্যাটারটা সম্পূর্ণ রেডি, আর কিন্তু কিছুই পড়বে না। এবার এটা আমি ভেজে নেবো। আর তেল ছাড়া কী করে ভাজবেন একটু দেখে নিন পদ্ধতিটা।
ভাজার জন্য আমি এখানে ননস্টিক ফ্রাইং প্যান নিয়েছি, তবে ননস্টিক ছাড়াও কি করে আপনি ভাজবেন সেটাও আমি বলে দিচ্ছি। ফ্রাইং প্যানটা খুব ভালো মতন গরম হয়ে গিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঠিক সেন্টারে এক হাতা মতন দিয়ে দিলাম। তারপরে হাতার সাহায্যে একটু এরকম স্প্রেড করে দিলাম। তবে খুব একটা পাতলা করে স্প্রেড করবেন না বা খুব একটা মোটা করে না, মাঝারি থিকনেস হবে সেরকমই। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখতে হবে। তার মধ্যেই দেখবেন ওপরটা এরকম ড্রাই হয়ে গেছে আর সাইড থেকেও প্যানের গা থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। তার মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এটা উল্টে পাল্টে দুদিক ভাজা কিন্তু কোনো দরকার নেই, একদিক হয়ে গেলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আমি তাও উল্টো দিক করে দেখিয়ে দিচ্ছি যে উল্টো দিকটাও কতটা সুন্দর সেট হয়েছে। দেখতে পেলে দুদিকটা কি সুন্দর সেট হয়ে গেছে। এক সাইডটা হয়ে গেলে কিন্তু এই tiffin টা রেডি হয়ে যায়, দুদিকটা ভাজার কোনো দরকার নেই। আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু এক একটা এই tiffin রেডি হয়ে যাচ্ছে। আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু খেয়াল রাখবেন যখন এই ব্যাটারটা ঢালবেন একটু সেন্টারে ঢালবেন আর দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটু হালকা করে স্প্রেড করে দিতে হবে, নাহলে কিন্তু ঠিকঠাক শেপ দেওয়া যাবে না। আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু ওপরটা এরকম ড্রাই হয়ে যাবে, সেট হয়ে যাবে। আর একদিকটা সেট হয়ে গেলে এটা কিন্তু রেডি হয়ে যাবে, আগেই বলেছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে, মানে একবার স্প্রেড করে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটা ফ্রাই করে নিতে হবে। দেখতে পেলেন কত সহজে কত ঝটপট এই tiffin টা রেডি হয়ে গেল। আর এক ফোঁটা কিন্তু তেলও ব্যবহার করতে লাগলো না, তার মধ্যে রেডি হয়ে গেল। এবার ননস্টিক তাওয়া ছাড়া কী করে লোহার তাওয়াতে ভাজবেন সেটাও আমি দেখে দিচ্ছি। লোহার তাওয়াতে ভাজার সময় একটু এরকম অয়েল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর উঠে যাবে, নাহলে একটু সময়টা বেশি লাগবে এই আর কি। পদ্ধতি কিন্তু আগের মতনই, এরকম সেন্টারে দিয়ে তারপরে ব্যাটারটা এরকম একটু স্প্রেড করে দিতে হবে। আর এখানে আর একটু হয়তো বেশি সময় লাগতে পারে, তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের জায়গায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড লাগতে পারে, কি এক মিনিট হয়তো লাগতে পারে সেট হওয়ার জন্য। তার মধ্যে দেখবেন ওপরটা এরকম ড্রাই হয়ে গেছে। আর খুন্তি দিয়ে একটু চেক করে নেবেন, দেখবেন নিচটা এ প্যানের গা থেকে ছেড়ে আসছে কিনা। যদি ছেড়ে আসে তাহলে বুঝবেন এটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই লোহার তাওয়াতে যেটা আমি দিলাম সেটাও কিন্তু রেডি হয়ে গেল। দুদিকটাই কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। তাহলে দেখতেই পেলেন একদম তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া কি সুন্দর একটা স্বাস্থ্যকর tiffin recipe চটজলদি রেডি হয়ে গেল। আর এটা খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম সবজি বা তরকারির প্রয়োজন পড়ে না। টমেটো কেচাপ বা সসের সাথে পরিবেশন করতে পারেন, কিংবা চায়ের সাথেও এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর একটাই সবজি পরোটা আপনাদের নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর বাইরেটা কতটা নরম তুলতুলে হয়েছে। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এইরকম নরম তুলতুলেই থাকবে, একদমই শক্ত হবে না। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এক আধবার কিন্তু এরকম সবজি পরোটা খেতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে, যেমন সুস্বাদু হয় তেমনি স্বাস্থ্যকর হয়। আমার আজকের এই বিনা তেলে স্বাস্থ্যকর tiffin রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।